মুই এতদিন বুঝো নাই, মুই যা ভাবির সাথে দেখা করিবার, এগিনা কথা আজ রাইছি, এমনি বাড়ি গেলে খালি হেমুন হেমুন করছে এমনি রে। আরে কুন্টে গেল রে? হাত ধুয়ে আমি লোকটা বসিয়া আছো, এই ভাতের ঢিল আগে দিয়া, এই নাই। বেড়া দিয়ে ঘরটা রে। এই ভালো হবে না। স্বামীর ভালোবাসা আমার জানা আছে। তা ঘরটাতে বেড়াছে।
কেন করে ডিগরেছিস? ভালা কিছু খাওয়া নিবা পারেন না?
মুইয়ে ডিগরেছো? আরে পুরুষ মানষি ভাত কি অঠে নিয়া খায় রে? হাত ধুইয়া বসিয়া আছো, ভাত দিব মুই খাম রে।
চেঁচা না করে যে নাও, ভাত দাছো।
হইছে, হইছে, না নাগে। আরে কিছু আনদিন নাই?
তরকারি হইলে খাইলে খা, না খাইলে খা না খা, মুই চলে গেলু।
শালার এমন বেচ্চা রে, হ্যাঁ? আরে এই খালি শাক আর এই আলুর ভর্তা, এইলা দি কি ভাত খাওয়া যায়? আর এর সাথে আমি পারো না, কিছু কইলে তো খালি হুম, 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 হাঁকাও গরম। গরম হইয়া যেদিন চলে যাম রে, সেদিন পস্তাবো বেচ্চা তুই।
কি করে?
আজ তো কিছু বুঝেছো না রে, বেলাটা কোনতে উঠিল? আজ 10 বছর তো সংসার করছো রে, এরকম তরকারি স্বাদ তুমি কোনোদিন দেখো নাই। আরে, আজ তো তরকারি স্বাদ তো অন্যরকম রে। হ্যাঁ? আরে, কোনটা গেল রে?
আরো কি হয়েছে? কেন কথা চাচ্ছেন?
আরে, ভাত না দিল, দিয়া ঘর দেখালি নুকে থাকেছিস। তোর মনোভাবটা কি রে? তুই তো মোক একদম ভালোবাসিস না, দেখো।
তামান দিয়া গেছু, নিয়া নিয়া খাবেন তা কি হয়েছে?
আজ মনটা তোর কোন বিধে আসিলে মোক কয়েক তো। শাকখান যে একটা আনদিছি, আরে, আজকে তো সেই মজা করছে রে। এরকম যদি তরকারি হয়, কেনে মুই বাইরত মুই ভাত খাও হোটেলে টোটেলে? তুই তো বাড়িতে ভালো খাবে।
ও, 10 বছর থাকি খোয়াইনু, শালা ভালো লাগে নাই, আর লাইন মাসে বাড়ি থাকি ধার করে আনছি, তোমার মুখ মজা নাই না।
কান্দিয়া কাটিয়া গে পারুল, তুই করিব কি? বিটকালে আর পারুলে জোড়া মিলাইছে বিধি। আর কি ভাত খাওয়া হচ্ছে রে? আরে দাদা, ভাত খাচ্ছি রে?
ও দাদা, তুই, হ্যাঁ, বস,
আরে, ভাত খাবো। আরে, তরকারি পাতি কি রে?
তরকারি আজ কই না রে দাদা, এই যে, এই আলু ভর্তা আর শাক।
শাক আর আলু ভর্তা?
হ্যাঁ, আজ শাক খুব কি ভালো হয়েছে বে।
আরে দেখি যে আছে রে।
আরে গোস্ত দিয়ে আমি ভাত অতলা খাও না। আচ্ছা, শাক লাগে তোলা ভাতে।
তো শাকও দে, ভর্তা আছে দে, দে শাকলা নড়ে না কি রে?
হ্যাঁ, শাকে তো।
আসলে বেশি ভালো লাগছে?
ভালো মানে স্বাদ হয়েছে অন্যরকম।
মুই তো এটা বুঝা পাইছু না। মুই এটা আগতে বুঝা হয়েছে, আজকে তরকারি পাতি তো স্বাদ লাগিবে। মুই এগিরা কথা মুই আগতে বৌদি মুই কইছিনু যে তোর তরকারি পাতি ভালো লাগে না, মাইনষের হাত দিয়ে আনলে তো খুব মজা লাগিবে।
বুঝা পাইল না?
তুই কেনকো বুঝিল?
মুই বুঝা পাইছু। ওই জন্য বৌদি তোমার বাড়িতে তরকারি আনে, মুই ওইটা কইছু। মুই আজকে মুই আলা যাম এক সময়।
ও, তুই তাহলে তামান খবরে?
না, মুই খবর নয়, মুই খালি দেখিবার আসিনু। মুই তো এলা তোমার সংসারে ভাই, মুই এলা মুই জানো টানো না।
ও, আচ্ছা।
মুই এমনি খালি আসিনু, মুই তো ভেজালদা ভাত খাচ্ছে নাকি? তা থাকিস দাদা, থাকিস, হ্যাঁ? মুই তাহলে চলি গেনু। মুই দেরি না কর ভাই, মুই চলি যা, হাট যাম তো। থাকিস তাহলে।
তুই বসো, একটা ভাত খা।
না, তোমরা খাও দাদা, তোমার সংসারের ব্যাপারে মুই কেন নাক গলাই আসিম? তো ভালো মন্দ তোমরা 10-12 বছর থেকে সংসার করছেন, দুইটা মানষি মিলামিশা করে খাও।
আচ্ছা, আচ্ছা।
ও দাদা, কারে? তুই কতদিন আইলো?
হ্যাঁ, মুই অনেকক্ষণে আসছু। তুই এখানে দেখাবে না, আসিয়া ভেজালদার সঙ্গে অনেকক্ষণ গল্প করনু মুই। মুই আসিয়া কত কি খাসিত কি না খাসিত, মুই এক পা দুই পা করে তোমার কথা শুনিয়া মুই আসিনু। বলছে, ভেজালদা কি তরকারি দিয়ে ভাত খাচ্ছে? তো তরকারি আনিয়ে দেখিনু আমার বাড়ি থেকে।
বস, তুই সেটা ভাত খা।
না, মুই ভাত না খাও। আজ বলে খুব ভালো হয়েছে তরকারি।
দাদা, তোর কথাটা হয় রে, ওই যে ওই তরকারিখান আনতে তুই দেখা পাইলো?
হ্যাঁ, মুই
দেখা পাইলো, এলাই এই গোলাম মোর কথা এখান তরকারি খুব স্বাদ হয়েছে আজ।
মুই সেলা বুঝা পাইছু তো, এখান তরকারি ভালো লাগিবে, মুই সেলা বুঝা পাইছু।
তোর কথাটা ঠিক রে দাদা, তোর কথাটা ঠিক।
শুন, সংসারে কোনো কাজিয়া ঝগড়া করেন না, আজকে তরকারি ভালো লাগছে, ভাত খাও, সুন্দর করে ভাত খাও। আজ তরকারি দেখিও আছে, আজ টকটকও দেখি আছে, তা বলে খুব স্বাদ লাগিছে।
ওখানে খুব মজা লাগিছে।
মজা লাগিবে আজ।
আর মুই অত সুন্দর কথা তাহলে মজা লাগে না। তোর কথাটা ঠিক রে দাদা।
মোর কথা ভাই কোনো কিছু কইন না, মুই চলি আসো ভাই, মোর তোমার সংসারত তোমরা মিলামিশা করিয়া খাও। বেশি বাড়াবাড়ি করেন না, কাজিয়া ঝগড়া নাকি মোক দুষাদুষি করেন না, মুই চলি গেনু।
খাড়া গোলাম, মাসে বেচার তরকারি তো মজা নাগিবেই, মুই আনলে তো মজা করে না, আর শান্তি কো ভাত খা। মুই চলে গেলু।
যা, যা। ভালো হয়েছে তরকারিখান, এই কথাটা কোয়াটা মোর দোষ। আরে শালা, শালা রে, দাদা রে, তোক মুই এত ভালোবাসো রে, হাট গেলে চা পান, সিগারেট, নাস্তা পানি, আর তুই মোর বাড়ির নাগাইছিস এই ভেজাল রে। মুই তো এতদিন বুঝা পাও নাই, আইজ বুঝা পাইনু। আরে শাক আনছে মাইনষের বাড়িতে, সেইটারও তুই গোয়েন্দাগিরি করছিস। শালা, এদি দুনিয়ার ভেজাল লাগাইছিস তুই, এই কান পড়া দিছিস মোর বাচ্চাটা। মুই এতদিন বুঝো নাই, মুই যা ভাবির সাথে দেখা করিবার, এগিনা কথা আজ রাইছি, এদিন বাড়ি গেলে খালি হেমুন হেমুন করছে এমনি রে। শালা, আজ তো খালি বাজারর নাগাল পাও। শালা মোর।